ইয়েমেনের প্রাচীন শহর সানায়, যেখানে পাহাড়ের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে পুরনো মসজিদ আর বাজারের ভিড়, সেখানে বাস করত সামিরা নামের এক যুবতী মেয়ে। সামিরা ছিল সাধারণ একটি পরিবারের মেয়ে। বাবা মারা যাওয়ার পর থেকে মায়ের সাথে থাকত এক ছোট্ট মাটির বাড়িতে। প্রতিদিন সকালে উঠে সে বাজারে গিয়ে ফুল আর ধূপকাঠি কিনত। তারপর সানার বিখ্যাত আল সালে মসজিদের সামনে বসে বিক্রি করত। তার মুখে সবসময় একটা মিষ্টি হাসি থাকত, যা ভক্তদের আকর্ষণ করত। কিন্তু তার জীবন ছিল কষ্টের। মা অসুস্থ, বাড়ির খরচ চালাতে হিমশিম খেত সে। একদিন সূর্য ডোবার সময় সামিরা তার জিনিসপত্র গুছিয়ে ফিরছিল। মসজিদের চারপাশে আজানের ধ্বনি ভেসে আসছিল আর লোকজনের ভিড় কমে গিয়েছিল। হঠাৎ এক যুবক তার সামনে এসে দাঁড়াল। যুবকটির চোখে একটা গভীর দৃষ্টি, পরনে সাদা জুব্বা আর মাথায় একটা ছোট টুপি। সামিরা প্রথমে চমকে উঠল, কারণ এই সময় মসজিদের গেট প্রায় বন্ধ। সে সাহস করে জিজ্ঞাসা করল, ভাই, মসজিদ তো এখন বন্ধ হয়ে গেছে, এত দেরি করে কেন এসেছেন? ফুল কেন চান? যুবকটি মৃদু হেসে বলল, আমার তো এই সময়েই আসার অভ্যাস। রাতের নীরবতায় আল্লাহর কাছে প্রার্থনা করতে ভালো লাগে। তোমার ফুলগুলো দেখে মনে হলো একটা গুচ্ছ নেব। সামিরা অবাক হল, কারণ সে আগে কখনো এই যুবককে দেখেনি। তবুও সে তাড়াতাড়ি বাড়ি ফিরতে চাইল, তাই ফুল দিয়ে দিল। যুবকটি টাকা দিতে চাইল, কিন্তু সামিরা বলল, না না, এটা নেব না, আল্লাহর ঘরের জন্য এমনিই দিলাম। যুবকটি হাসল এবং চলে গেল। ফিরতি পথে সানার সরু গলিপথে অন্ধকার নেমে আসছিল। পাহাড়ের ছায়া লম্বা হয়ে পড়ছিল আর দূর থেকে কুকুরের ডাক শোনা যাচ্ছিল। হঠাৎ সামিরার মনে হল কেউ তার পিছু নিয়েছে। সে চারদিকে তাকালো, কেউ নেই, কিন্তু একটা গভীর কণ্ঠস্বর ভেসে এলো, সামিরা, তোমার শানটা ঠিক করো, বাতাসে উড়ে যাচ্ছে। সে থমকে দাঁড়িয়ে গেল, হৃদয়ের ধরফড়ানি বেড়ে গেল। কিন্তু কাউকে দেখতে না পেয়ে সে তাড়াতাড়ি শাল ঠিক করে বাড়ির দিকে ছুটল। বাড়ি পৌঁছে দরজা ধাক্কাল। মা দরজা খুলে তার ফ্যাকাশে মুখ দেখে বললেন, কি হয়েছে বোন, এত ভয় পেয়েছ কেন? সামিরা কিছু বলল না। সে জানত বললে মা আর তাকে বাইরে যেতে দেবেন না। শুধু বলল, মা, আজ একটু দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি চলে এলাম। সেই রাতে সামিরা এক অদ্ভুত স্বপ্ন দেখল। একটা ছায়াময়ী মূর্তি, চোখের আগের ছোঁয়া আর সেই কণ্ঠস্বর, আজ থেকে তোমার শাল কখনো খোলা থাকবে না, সতর্ক হও। ভয়ে তার ঘুম ভেঙে গেল। বাইরে ফজরের আজান শুনে সে শান্ত হল এবং অজু করে নামাজ পড়ল। নামাজের সময় হঠাৎ একটা মিষ্টি সুবাস তার নাকে এলো, যেন জুঁই ফুলের গন্ধ। মাকে জিজ্ঞাসা করলে মা বললেন, কিছু গন্ধ পাচ্ছি না তো। পরদিন সকালে সামিরা আবার মসজিদের সামনে গেল। আজ পরিবেশ অদ্ভুত শান্ত। সাধারণত ভক্তদের ভিড় থাকে, কিন্তু আজ কম লোক। হঠাৎ ভিড় জ্বলে উঠল এবং তার সব ফুল আর ধূপকাঠি মুহূর্তে বিক্রি হয়ে গেল। ঠিক তখনই সেই যুবক আবার এসে দাঁড়াল। কিছু ফুল দেবেন? সে জিজ্ঞাসা করল। সামিরা বলল, সব তো বিক্রি হয়ে গেছে, কালকের মতো দেরি করে কেন এসেছেন?
যুবকটি হেসে বলল, একবার দেখুন তো, হয়তো আমার জন্য কিছু বাকি আছে। সামিরা তাকিয়ে অবাক, খালি ঝুড়িতে আবার ফুল ভর্তি। তার হাত পা ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ, এ কিভাবে সম্ভব? যুবকটি বলল, আল্লাহর কুদরত, ফুল দিন। আর শোনো, তোমার মা যে বিয়ের কথা বলছেন সেটাতে রাজি হয়ে যাও, ওটাই তোমার জন্য ভালো। সামিরা স্তব্ধ। কিভাবে এই যুবক জানল যে আজ তার জন্য প্রস্তাব আসবে? মায়ের সাথে গতকাল রাতে কথা হয়েছে, কিন্তু কাউকে বলেনি। সে ভয়ে ফুল দিয়ে দিল এবং তাড়াতাড়ি বাড়ি ফিরল। পথে তার কানে একটা নাম বাজতে লাগল, ইয়াসিন জিন, ইয়াসিন জিন, ডাকলে সাহায্য পাবে। বাড়ি ফিরে দেখল অতিথিরা এসেছে। মা বললেন, তাড়াতাড়ি কাপড় বদলে আয়, ছেলের পরিবার এসেছে। সামিরা লজ্জায় মাথা নিচু করে বসল। এক মহিলা বললেন, এই তো খুব সুন্দর মেয়ে, ইয়াসিন কেমন লাগল সামিরাকে? ইয়াসিন নাম শুনে সামিরার বুক কেঁপে উঠল। মুখ তুলে দেখল সেই যুবক অতিথিদের মাঝে বসে আছে। সে চিৎকার করে উঠল, মা, এ তো সেই যুবক! মা অবাক, কোন যুবক? ইয়াসিন শান্তভাবে বলল, সামিরা, আমাকে চিনতে পেরেছ? আমি ইয়াসিন, একজন জিন। তোমার সাথে আমার সম্পর্ক আগেই লেখা আছে। সামিরা ভয়ে অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরলে সে দেখল অতিথিরা চলে গেছে। মা বললেন, কি হয়েছে তোর? ওরা তো ভালো পরিবার। কিন্তু সামিরা সব বলে দিল। মা ভয় পেলেন, কিন্তু বিশ্বাস করলেন না পুরোটা। পরদিন থেকে ইয়াসিনের অলৌকিক ঘটনা শুরু হলো। সামিরার বাড়িতে খাবার ভর্তি হয়ে যেত, মায়ের অসুস্থ সেরে যেত, কিন্তু রাতে স্বপ্নে ইয়াসিন এসে বলতো, বিয়ে করো, নইলে অভিশাপ। সামিরা দ্বিধায় পড়ল, একদিকে ভয়, অন্যদিকে আকর্ষণ। সে এক ইমাম সাহেবের কাছে গেল। ইমাম বললেন, জিনের সাথে মানুষের বিয়ে হয় না, সূরা বাকারা পড়ো, ওয়াজিফা করো। এক রাতে ইয়াসিনের বাবা শাহে জিন্নাত নামের এক মহান জিন স্বপ্নে এলেন। তিনি বললেন, সামিরা, আমার ছেলে তোমাকে ভালোবাসে, তোমার রাজি হলে আমাদের বংশের অভিশাপ মুক্ত হবে। সামিরা ভয়ে কাঁপল, কিন্তু বলল, আমি মানুষ, তোমরা জিন, এ হয় না। পরদিন মসজিদে গেলে ইয়াসিন এলো, রাগে বলল, তুমি অস্বীকার করলে আমি ধ্বংস হব। সামিরা ইমামের দেয়া ওয়াজিকা পড়তে শুরু করল। হঠাৎ ঝড় উঠল, আকাশ অন্ধকার, ইয়াসিনের ছায়া দেখা গেল। আল্লাহর রহমতে ঝড় থামল। ইয়াসিন স্বপ্নে এলো, বলল, তুমি ঠিক করেছ, আমি সাহায্যকারী হিসেবে থাকব, কিন্তু বিয়ে নয়। সামিরা মুক্তি পেল। মোরাল, আল্লাহর উপর ভরসা রাখো, অলৌকিকের ফাঁদে পড়ো না।